আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি বর্তমানে খিলগাঁতে। আমরা হচ্ছে আসলাম খিলগাঁ তালতলাতে খানাপিনা রেস্টুরেন্টে। আসলে অনেক দিন ইচ্ছা ছিল সি ফুড ট্রাই করার জন্য, ট্রাই করার ইচ্ছা ছিল, তাই আজকে হঠাৎ করে চলে আসলাম আমরা। তো ওদের ইয়াটা হচ্ছে দোতলা একটা রেস্টুরেন্ট, বেশ ভালোই এনভায়রনমেন্টটা খুবই মোটামুটি ভালোই লাগছে। আমরা উপরে উঠলাম, দোতলাতে হাতের বামে ডানে দোনো সাইডে সিট আছে, যে যে জায়গায় বসে সমস্যা নাই। তো আমাদের চলে আসলো welcome drinks. আসলে welcome ড্রিঙ্কসটা বেশ ভালোই ছিল। তো আমরা যে সি ফুডটা ট্রাই করব এটা হচ্ছে বারোশো টাকা। বারোশো টাকার ভিতরে আপনার ক্রাব থাকবে, অক্টোপাস থাকবে, ঝিনুক থাকবে, বেশ অনেকগুলো আইটেমই দেয়া থাকবে। তো এই যে আমাদের কাছে চলে আসলো দেখেন। আসলে ঝিনুক ফার্স্ট টাইম ট্রাই করা হবে, এর আগে কখনোই ট্রাই করা হয় নাই। আমার ইচ্ছাও নাই আসলে ট্রাই করার, জানি না ট্রাই করবো কিনা। সেটা খাওয়া দাওয়া করলাম, বেশ ওদের ইয়াটা খাবারটা বেশ স্পাইসি ছিল, অনেকটাই স্পাইসি ছিল। খাওয়া দাওয়া করলাম, খাবার মান আমার কাছে আহামরি অতটা ভালো মনে হয় নাই। আসলে ফেসবুকে যত যত দেখা যায় আসলে ওই রকম না। আমি আমি ট্রাই করলাম, আমার কাছে আহামরি অত তেমন কিছু স্পেশাল মনে হয় নাই। তো আপনারা আসলে ট্রাই করতে পারেন।